হাই গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা সবাই কেমন আছো? আশা করছি এই গরমে তোমরা সবাই ভালো আছো। তো এই গরমে ছোট্ট একটি রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, এগ স্যান্ডউইচ। আর এটা তৈরি করা খুবই সহজ, কতটা পারফেক্টলি হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। যদি ভালো লেগে থাকে তাহলে আমার মতো করে তোমরা প্রিয়জনদের জন্য তৈরি করে নাও। দেখে নাও কেমন করে করছি। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি তোমার গ্রেট করে রাখা ছোট্ট একটি গাজর আর আমার হাতে তৈরি করে রাখা তোমার মেয়োনিজ। পাশে নিয়েছি দুটো ডিম, ভালো করে সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি তোমার সাত আটটি পরিমাণ ব্রেড রুটি, আর রুটির চার পাঁচটা আমি একটু কালো অংশগুলো কেটে নিচ্ছি। এই তো আমার ব্রেডগুলো চারপাশে দিয়ে কাটা হয়ে গেছে। এখন পাশে যে আমি আমার হাতে তৈরি করে রাখা মেয়োনিজ ছিল সেটা প্লাস তোমার ডিম যে গ্রেট করা ছিল সেগুলোকে আমি এখন সবগুলো মিক্স করব। তো মিক্স করার জন্য আমি দুটো চামচ এখানে নিয়ে নিয়েছি। আমি এখানে প্রথম অবস্থায় চার চামচ পরিমাণ মেয়োনিজ দিয়ে দিলাম, আর গ্রেট করা যে গাজরটা ছিল এটা কালারফুল করার জন্য এবং সুন্দর একটা ডেকোরেশন আনার জন্য কিন্তু এটা আমি করেছি। তোমরা চাইলে যারা পছন্দ না করো তারা এটাকে স্কিপ করতে পারো। এই তো আমার সবগুলো উপকরণ মিক্স করা হয়ে গেছে। এখন পাশে থেকে আমি একটি ব্রেড নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এখানে ভালো করে দেখতে পাচ্ছ আমি কেমন করে মিক্স করছি, ঠিক এভাবেই তোমরা মিক্স করবে। যেহেতু আমরা এটা বাসায় তৈরি করছি, নিজেদের মতো করি সুন্দর করে ডেকোরেশন করে কিন্তু খাওয়া যায়। একটু বেশি পরিমাণে দিলাম, তাতে টেস্টটা অনেক অংশ বেড়ে যাবে। তো এই যে এভাবে আমি সবগুলো করে নেব। আর এপাশ দিয়ে যে আরেকটি ব্রেড নিয়ে নিলাম, সেটার মাঝে তোমার এপাশ দিয়ে একটু অল্প পরিমাণ, অল্প না এক চামচ পরিমাণ মেয়োনিজ দিয়ে দিলাম। তোমরা চাইলে তোমার আমি যে এক গাজর সব কিছু মিক্স করলাম সেভাবে নিতে পারো, কিংবা আমার মতো করে নিতে পারো, কিন্তু এভাবে খেতে অনেকটা টেস্ট লাগে। তাই এই যে দেখো ঠিক এভাবে করে, আর এই যে এই দুটোকে ঠিক এভাবে অ্যাডজাস্ট করে দেব, ঠিক আছে? তো এইভাবে করে আমি সবগুলো করে নিচ্ছি। এই তো আমি দুটো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক এভাবে ধরে সুন্দর করে কেটে নেবে।
দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা ইয়ামি হয়েছে। ঠিক এভাবেই আমি সবগুলো করে নিচ্ছি। এই তো আমার করা হয়ে গেছে এগ স্যান্ডউইচ। এই গরমে বাচ্চারা কিংবা বড়রা বিকেলে টিফিন কিংবা সকালের নাস্তা অথবা বাচ্চাদের টিফিন হিসেবে এটাকে তোমরা নিতে পারো। তো যদি ভালো লেগে থাকে আমার রেসিপিটিকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর এভাবেই তোমরা আমার সবসময় সঙ্গে থাকো। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।